আসসালামু আলাইকুম সবাই। আমার আজকের যে ভিডিওটা হবে সেটা আসলে আমরা মেয়েরা যারা আছে ঘরে বসে কিভাবে যায় সেটা নিয়ে একটা ভিডিও। আমি আশা করব আমার ভিডিওটা যাদের পছন্দ হবে তারা তো অবশ্যই দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা প্লিজ আমার ভিডিওটা দেখবেন না, হয়তো এই বিষয়টা খুব খারাপ চোখেও দেখতে পারে। তো যাই হোক, এখন কথা না বলে আপনাদেরকে আমি ভিডিওটা ডিটেলস আসলে বলি যে কীভাবে আসলে ঘরে বসে বা আমি তো এটা করছি, জাস্ট আমার ভালো লাগা থেকে আসলে ভিডিওটা করা। তো যাই হোক, চলেন তাহলে ভিডিওতে চলে যাই।
আমি যে সঞ্চয়টা নিয়ে কথা বলছি সেটা বলছি এটা আসলে একটা গেমের মতো, আর এটা নাম হচ্ছে টার্ন। আর এখানে আমাদের গেমের যে সদস্য আছে তারা হচ্ছে মাত্র পনেরো জন, মানে পনেরো জন মানুষ আমরা নিয়েছি। পনেরো মাস এই গেমটা চলবে। তো পনেরো মাসে আসলে ঘুরে ঘুরে একজন করে পাবে, যারা পেয়ে যাবে তারা আসলে মানে বাদ হয়ে যাবে। মানে তারা তাদের যে টাকা জমা দেওয়ার কথা, যে পরিমাণ টাকা জমা দেওয়ার কথা সেটা পনেরো মাস চালাবে, বাট তারা যে মানে এই এক হাজার করে যে পনেরো পনেরো হাজার হয়েছে পনেরো জন, সেটা আসলে তারা আর পাবে। এর মধ্যে আমার ভাইয়ের বউ লিস্ট করে ফেলেছে। আর বলি, এটা কিন্তু পরিচিত মানুষের মধ্যেই করা হয়, যেমন আপনি আপনার ভাইয়ের বউ, ভাই, বা আপনি আপনার বোন, এইরকম আত্মীয় স্বজন যারা কাছের মানুষ তাদেরকে নিয়ে আসলে আপনি এটা করতে পারেন। তো আমরা আমার বোন, আমার ভাইয়ের বউ মিলেই আসলে আমরা করেছি, আরও কিছু পরিচিত মানুষের সাথে আসলে আমরা এটা মিলে করেছি। আর এটার যে ড্রটা সেটা আসলে আমরা একটা নির্দিষ্ট টাইম রেখেছি, মানে টাকা জমা দেওয়ার যে টাইমটা সেটা আমরা নির্দিষ্ট টাইম রেখেছি এক তারিখ থেকে বিশ তারিখের মধ্যে। তো বিশ তারিখে আসলে আমাদের টাকাটা কমপ্লিট হয়ে গেছে জমা দেওয়া। তো এর মধ্যে আমরা ড্রয়ের কাজ করে ফেলেছি। ড্রটা করেছি কাগজের মধ্যে একজনের নাম, মানে যারা যারা নাম দিয়েছে তাদের নামে আসলে লেখা হয়েছে বা তাদের বাচ্চাদের নাম লেখা হয়েছে। তো যার নামটা উঠবেই আসলে সেই টাকাটা পাবে, মানে পনেরো হাজার টাকাটা সেই পাবে। আর এই ভিডিওটা আমি আসলে আমার ভালো লাগা থেকেই করছি, যে হয়তো আমার ভিডিওটা দেখে যারা না জানে তারা হয়তো উৎসাহ হবে করার জন্য। আশা করি আমার ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আমার ভিডিওটা যদি কারো কাছে খারাপ লাগে প্লিজ আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না, আমার ভিডিওটা স্কিপ করে যাবেন। তো এরপর একজনের নাম আসলে ওঠানো হলো। তো যার নাম উঠিয়েছে মানে উনি আমাদের আসলে পরিচিত একজন, উনি আসলে আগে টাকা জমা দিয়েছে আর উনার ওনার নামটি আসলে আগে উঠেছে। তো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম যে ওনার ভাগ্য অনেক ভালো যে উনি আগে টাকা জমা দিল আর উনিই ফার্স্ট পেয়ে গেল। তো যাই হোক, এখন তো যার নাম উঠেছে সে তো অনেক খুশি, কারণ এই টাকাটা দিয়ে সে অনেক কিছু করতে পারবে, তার প্রয়োজনে অনেক কাজই করতে পারবে। তো এই এভাবে আসলে টাকাটা দেখা যায় হলে আমরা আমাদের পছন্দের কাজগুলো করতে পারি। আমরা তো দেখা যায় মেয়েরা হাতে টাকা রাখতে পারি না, কোনো না কোনোভাবে খরচ হয়ে যায়। তো এইভাবে একটা কিছু আসলে করা যায়। তো এখন এই টাকাটা আমার হাতে কেন দিয়েছে, কারণ যার নাম উঠেছে সে আসলে আমার পরিচিত, তাই আমি এই টাকাটা বুঝিয়ে নিলাম আর তাকে এখন বুঝিয়ে দিব। আর তার বাসা যেহেতু আমাদের এলাকায়, তবে একটু আমাদের মানে আমাদের বাসা থেকে একটু দূরে, তাই আসলে উনি এখানে অ্যাটেন্ড করতে পারেনি। এরপর সাথে সাথে আমি আসলে টাকাটা তাকে বুঝিয়ে দিতে চলে গেলাম। আর এই যে টাকাটা আমি বুঝিয়ে দিলাম, আর টাকাটা যে পেয়েছে মানে যার হাতে আমি দিয়েছি তার নামই আসলে আশা, ওর মা আসলে করেছে। তো ওর মা আসলে অনেক খুশি হয়েছে দেখে যে আসলে উনি ভাবতেও পারেনি যে উনি পাবে। তো যাই হোক, এটা আসলে ভাগ্য, কখন কার ভাগ্যে কী আসে কেউ তো বলতে পারে না। তো যাই হোক, আমি আসলে এই ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি। আশা করি আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। মানে আমরা মেয়েরা যারা আছি, আমি তো চিন্তা করে নিয়েছি যে আমি আসলে টাকাটা পেলে আমি কি করব। ইনশাল্লাহ কখনো যদি টাকাটা পাই সেটা কি করবো আমি আপনার সাথে অবশ্যই শেয়ার করব।